বহু প্রতীক্ষিত একটা ভ্লগ, তানির বিবাহ অভিযান। আজ 23শে জানুয়ারি, আজকে তানির আইবুড়ো ভাত আর আমাদের তরফ থেকে সঙ্গীতের অনুষ্ঠান।
বলে দাও একটু হ্যাপি ম্যারিড লাইফ। হ্যাঁ, তাও ঠিক কথা। দেখি আমার দিদিকে দেখি।
একেই তো ছুটির দিন, আর সবথেকে বড় কথা তানির বিয়ে উপলক্ষে এমনিতেও ছুটি নিয়েছিলাম দু একদিন, তো সেই কারণে বিয়ের আগের দিন রাত্রেবেলা আমরা চলে এসেছি তানির বাড়িতে। এখানেই আজকে হবে আমাদের সঙ্গীতের অনুষ্ঠান, আর ও সেজেগুজে রেডি। আর আমরা আসা মাত্র এত গল্প জুড়েছিলাম যে ঘরে যাওয়ারও সময় হয়নি। সিঁড়ির তলায় দাঁড়িয়ে দাঁড়িয়েই আমরা আমাদের গল্প করে যাচ্ছিলাম। আর এদিকে এসেই দেখো সৌমেনদাকে একটু খচাচ্ছিলাম, বলছিলাম তুমি বিয়ে বাড়িতে কেন এত মেকআপ করে এসেছো? বলছে হ্যাঁ বিয়ে বাড়িতে এসেছি মেকআপ করবো না, এই সেই করেই গল্প আড্ডা হচ্ছিল আর কি। তারপরে সোজা চলে আসলাম ওপরের ঘরে, যেখানে সঙ্গীতের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। আর বেশি সময় নষ্ট করা যাবে না, শুরু হলো নাচ।
সবাই একসাথে একসাথে ব্লগ হবে, এগুলো শেয়ার হবে, ব্লগ হবে সবাই মিলে। হ্যালো,
নাচের মাঝখানেই চলছে টুকটাক ফটো সেশন। এই মুহূর্তটা ভীষণই কষ্টের, যতই হোক এত বছর ধরে মা বাবার সঙ্গে থাকা, বেড়ে ওঠা একটা মেয়ে, তাকে চলে যেতে হয় পরের ঘরে। যদিও বা বিয়ের পর এখন আর সেরকম ব্যাপার নেই, আসা যাওয়া লেগেই থাকে, তাও একটু দূরত্ব তো চলেই আসে। এদিকে আমরা নাচের মাঝখানে একটুখানি বেরোলাম একজনকে সারপ্রাইজ দেবো বলে। আমি আর বাপি বেরিয়েছিলাম, বাকি সবাই তখনও নাচ করতে ব্যস্ত, কারণ আজকে আরও একজনের বিবাহবার্ষিকী রাত্রি 12টার সময় পালন হবে, সেই কারণেই এখানে আসা।
হ্যালো, আজকে আমাদের প্রিয় তানির সঙ্গীত তার জন্য আমাদের সবার তরফ থেকে ওর জন্য একটা স্পেশাল ডান্স ডেডিকেট করা হচ্ছে।
সঙ্গীত সন্ধ্যা, সঙ্গীতানুষ্ঠান।
এত আনন্দ, এত মজা, সব কিছুর মাঝেও এই দুঃখের সময়টা বারবার ফিরে আসে কেন জানি না। এখনই শুরু হয়ে গেছে কান্নাকাটির পর্ব। আসলে সত্যি একসঙ্গে এতদিন ধরে থাকা, একসঙ্গে এতদিন ধরে আনন্দ করা, সেই মেয়েটার বিয়ে হয়ে যাচ্ছে। সব থেকে বড় কথা যে সৌমেনদা যাকে দেখছো, এই লোকটা সবার বিয়েতে এত কাঁদে কি আর বলবো। আসলে আমরা সবাই ওনার মেয়ের মতনই, মেয়ের মতোই আমাদেরকে আগলে রাখে, সঙ্গে থাকে, আর সেই কারণে বোধহয় ওনার কষ্টটা একটু বেশি। আর দেখো, শুধু তানিকে নয়, তানির আগে রিয়ার বিয়ে হয়েছে, তাকে ধরে how how করে কাঁদছে। এদিকে আমার বিয়ে হয়ে গেছে, আমাকে ধরে কাঁদছে, মানে কি যে করছে সে আর বলার নয়। সবাই মিলে নাচতে নাচতে কেঁদেই ফেললাম। যাই হোক, এদিকে সবাই মিলে আবার হাসাহাসি চলছে, ইয়ার্কি মারছে যাতে পরিস্থিতিটা একটুখানি ঠিক করে রাখা যায়। তারপর কান্নাকাটি পর্ব শেষ করে আবার আমাদের শুরু হলো সেই নাচ। আর সৌমেনদাকে দেখো কি অবস্থা, কেঁদে কেঁদে চোখ ফুলে গেছে।
চাউমিন ভালো না। চারটে কেটে সেভেন তুলে ছাড়বো। আমি দিয়ে দেবো, 10টা দিয়ে দেবো। তাই বলে যারা আজকে চারটে ডেট প্রোগ্রাম করছে সবাইকে 10টা করে ডেট দেবো।
শুধু আমরা কেন, এই পুচকেগুলোকে দেখেছো কি আনন্দ করছে। এদিকে এখন সমস্ত নাচের শেষে চলছে ওর ফটো সেশন। ফটো সেশনটা আগে হলেই ভালো হতো, কারণ ঘেমে নিয়ে একাকার কাণ্ড। এদিকে রাত্রেবেলা আমরা খাচ্ছি লুচি আর মাংস। যার বিয়ে সে রাত্রি 12টার সময় আমাকে এখন মেহেন্দি পরাতে বসেছে গাইস। আবার জিজ্ঞেস করছে কি ডিজাইন মেহেন্দি পরাবে। বোন ফ্ল্যাশটা জ্বালাতে না পাবো না সত্যি, তাই তো তোকে এত ভালোবাসি বল।
এরকম বোন কোথাও পাবি না রে।
ফ্ল্যাশটা জ্বালাতে তোর মুখটা সুন্দর রংটা লাগছে, এতক্ষণ কালো কালো লাগছে। कहाँ पे मिलता है ऐसा ब्राइट? हिंदमोटर में।
উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ,
বোন আমার কাছে এসো।
এমন তো আমি পাবো না। উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
পালাই বহু দূরে, ক্লান্ত ভব ঘুরে, ফিরবো ঘরে কোথায় এমন ঘর। পালাই বহু দূরে, ক্লান্ত ভব ঘুরে। বিয়ের আগের শেষ ব্যাচেলার নাইট, তো সেটা তো একটু স্পেশাল হতেই হয়। অলরেডি আমাদের সেই স্পেশাল কাজকর্ম শুরু হয়ে গেছে, তবে তার আগে এখন বাজে সময় 11:45, আর আমরা এখন যাচ্ছি সৌমেনদার বাড়িতে। কেন যাচ্ছি গেলেই দেখতে পাবে। এখন বাজে রাত্রি 12টা বাজতে 2। ভিডিও বডলি। এই রাতে আমরা এখন যাচ্ছি সৌমেনদার বাড়িতে সারপ্রাইজ দিতে।
সারপ্রাইজ দিতে, সারপ্রাইজ। সুন্দর করে একদমই না।
কি ভালো লাগছে আলোতে। লাইভ করিনি তো।
এই পাপ্পাদা কি বলছিলেন আমি কি নামে নাচছিল একটা?
হ্যাঁ, আমার চুলগুলো বাকুল হয়েছে।
খুলবে কেন কেকটা?
না, ওইখানে কি করবি? আমি সোনামের হাতে দিয়েছিলাম।
খোলো।
খোলো খোলো দরজা গো,
পাড়া থেকে বার করে দেবে।
খোলুক।
উলুলু দে, উলুলু দে।
আমার মতো পাড়ায় দাবদাবা রাখতে পারিস না? আমাকে কিন্তু একটু জল খাওয়াতে হবে সর্বপ্রথম।
জুতো খোল, জুতো খোল, শোনো।
উৎপাত করতেছে, উৎপাত করতেছে তোমাকে।
এই এলাম গো, 51,000 লেখা
এইটা দেখাও মিঠুনদা।
পেছনেটাকে দেখো।
আমি ড্রেসটা চেঞ্জ করে আসছি।
এই 51,000-এর নিচে নামবো না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আসছি আসছি। এই রে বাবা রে।
হ্যালো বিল্লিস, হ্যালো বিল্লিস,
কি বলছি? এই তো মন্দিরের ঘন্টা ঘন্টা।
জামাই সেজে আমি হাজির হয়েছি,
কালকে আমি খেয়েছি টেবিলে বসে।
উপহার কি কি পাবো লিস্ট করেছি।
একটা জল না খেলে দেবো করছি এখন
অ্যানিভার্সারি রাতে, অ্যানিভার্সারি
বয়স্ক মানুষ।
এখন আমি যাবো আনতে।
রাতে
আমার ভিডিওগ্রাফার পিছনে পিছনে আসছে।
আসবো আসবো বৌদি। কি জ্বালাতন করতে বৌদি।
আসছি, এই তো বিছানায় বসে পড়ো, তোমরা দুজন বিছানায় বসো।
কি রে সারপ্রাইজ।
ইসে বেচারা ঘুমিয়ে পড়েছিল। ঘুমিয়ে পড়েছিলি?
ফুলটা কোথায়? ফুলটা
এখানে, এখানে, আমাকে নয়, এখানে এসে যাও, ক্যামেরার সামনে যাও। আমি সঙ্গে করে ভিডিওগ্রাফার নিয়ে এসেছি।
আজকে আমাদের সৌমেনদা আর বৌদির 25 বছরের ম্যারেজ অ্যানিভার্সারি। ভাবা যায়, এখন যেখানে 2 বছরও সম্পর্ক টেকে না, সেখানে আজকালকার যুগে 25টা বছর একসঙ্গে হাতে হাত রেখে পায়ে তাল মিলিয়ে পথ চলা কত সুন্দর। এগুলো দেখে অনেক কিছু শেখার আছে, অন্তত আমাদের যারা আমরা নতুন জীবন শুরু করেছি তাদেরকে তো শিখতেই হবে কতটা ধৈর্য, ভালোবাসা, সম্মান একে অপরকে দিয়ে এতগুলো বছর একসাথে কাটানো যায়। 25 বছরটা 50 বছর হোক, 100 বছর হোক, আমরা তো আছিই সঙ্গে। আমরা তাই জন্য ছোট্ট একটা সেলিব্রেশন করছি ওদের জন্য। প্রতি বছর তো হয় না, যেহেতু এবছর এখানে রয়েছি, হিরমোটরেই ছিলাম, সেই কারণে আমাদের তরফ থেকে ওদের জন্য ছোট্ট একটা সারপ্রাইজ। কত খুশি হয়েছে ওরা, কি যে ভালো লাগছিল। এখনও আমাদের কিন্তু গোটা রাত জাগতে হবে, তারই প্রস্তুতি চলছে। গান বাজনা, মেহেন্দি পড়া সব কিছু বাকি রয়েছে। আসলে বিয়ে হলে যা হয় আর কি, পুরোই মজা আর মজা। সৌমেনদার বৌদির জন্য রইল অনেক অনেক ভালোবাসার শুভকামনা। তোমরা এভাবেই থেকো, আরও অনেকটা পথ একসঙ্গে চলো এভাবেই আনন্দে। এবার কেক কাটা হয়ে গেছে, বৌদি এখন সবাইকে খাইয়ে দিচ্ছে, আমরা যারা যারা গিয়েছিলাম। সত্যি কথা বলতে এত রাত্রেবেলা বাড়িতে গিয়ে উপদ্রব করা, কি আর করা যাবে, কিছু করার নেই। আর আমরা এখন এখানে কেক কাটার পর্ব শেষ হলে আবার চলে আসবো তানির বাড়িতে, সেখানেই শুরু হবে আজকের আড্ডা।
মুচি ম্যাথর মুসলমান সবাইকে খাইয়ে যাচ্ছে।
তোমার ভালোবাসায় ছুঁয়ে দিলে হাত, তোমার বৃক্ষ বুকের তোমার মায়ায় বেঁচে আছি তোমার ভালোবাসায়। এখন অনেক রাত তোমার কাঁধে আমার ইচ্ছে, আমি বেঁচে আছি তোমার ভালোবাসায়।
উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা কি দারুণ। হে হে। ইলিশ মাছে পাতুরি, পোনা মাছে কালিয়া, চিংড়ি মাছে পোনা মাছে কালিয়া, চিংড়ি মাছে মালাইকারি তোমায় দেব রাধি।
হো ও সে ইয়া এই ভাগি রে।
दोस्ती तो प्यार किया,
মিঠুনকে তোল, মিঠুনকে তোল, মিঠুনকে তোল। এই নে রে, গানটা কর।
दोस्ती तो से प्यार किया, तानी प्रेमांशु से बहुत प्यार किया।
এই মিঠুন অটো, মিঠুন অটো।
বোন কি করলি তুই হাতে এটা বোন?
গোটা রাত জব্ব করে এখন ভোরবেলা যাচ্ছি বাড়ি। আর কোন্নগরেই ছিলাম কয়েকদিন, বাড়ি গিয়ে একটু রেস্ট নিয়ে আবার রেডি হয়ে গায়ে হলুদের জন্য আসতে হবে। তো চলো ভ্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভ্লগে।